এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, আজ সকাল থেকেই সেইভাবে বৃষ্টির দেখা মেলেনি। কখনো বৃষ্টি তো কখনো আবার রোদ ঝলমলে আকাশ। হাওয়া অফিসের খবর অনুযায়ী সপ্তাহের শুরু থেকেই বৃষ্টি হচ্ছে শহরে। দিনের বেলা মাঝে মাঝে মেঘের আড়াল থেকে সূর্য উকি মারছে, কিন্তু সঙ্গে সঙ্গেই মেঘ করে আবার হচ্ছে বৃষ্টি। দিনভর হালকা থেকে মাঝারি বৃষ্টি চলছিল, এবার আরও বৃষ্টি বাড়ার পূর্বাভাস দিল আবহাওয়া দপ্তর। সোমবার থেকে বৃষ্টির পরিমাণ বাড়বে দক্ষিণবঙ্গে। আজ বর্ষণের সম্ভাবনা রয়েছে একাধিক জেলায়, কোথাও কোথাও ভারী বৃষ্টিও হতে পারে। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, বাংলার উপর দিয়ে বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত সক্রিয় মৌসুমি অক্ষরেখা রয়েছে, যার জেরে আপাতত বেশ কয়েকদিন কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় সব জেলায় বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, ঝাড়খণ্ডের কাছে একটি ঘূর্ণাবর্তের অবস্থান রয়েছে। ওদিকে মৌসুমি অক্ষরেখার অনুকূল অবস্থানের ফলে বঙ্গোপসাগর থেকে প্রচুর জলীয় বাষ্প ঢুকছে দক্ষিণবঙ্গে, যার জেরে বৃষ্টি হচ্ছে দক্ষিণবঙ্গে। এবার বৃষ্টি বাড়ার পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। আজ উত্তরবঙ্গের কোথাও ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। আগামী সাত দিন সবকটি জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টি চলতে পারে। তবে শনিবার দার্জিলিং, কালিম্পংয়ে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রবিবার ভারী বর্ষণের সম্ভাবনা জলপাইগুড়ি, কালিম্পং ও আলিপুরদুয়ারে। সোমবার ভারী বৃষ্টি হতে পারে তিন জেলায়। তালিকায় জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে। অবশেষে স্বস্তি, আগামী সাত দিনে স্বাভাবিকের থেকে বেশি বৃষ্টির পূর্বাভাস দক্ষিণবঙ্গে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গ সংলগ্ন বাংলাদেশের উপকূলে একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে এবং আগামী আটচল্লিশ ঘন্টা পর এটি নিম্নচাপে পরিণত হতে পারে। পাশাপাশি মৌসুমি অক্ষরেখাটিও আমাদের রাজ্যের ক্যানিংয়ের উপর দিয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। আজ, কাল ও পরশু দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই বিস্তীর্ণ এলাকা জুড়ে বৃষ্টি চলবে। আজ ছাব্বিশে জুলাই শুক্রবার সারাদিন আবহাওয়া কেমন থাকবে, আজ কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কি বলছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গ লাগোয়া এলাকায় একটি ঘূর্ণাবর্ত রয়েছে। সেই ঘূর্ণাবর্তটি একটা প্রবল নিম্নচাপ এলাকায় পরিণত হওয়ায় আগামী আটচল্লিশ ঘন্টায় বা দুই দিনের মধ্যে নিম্নচাপটি যখন দানা বেঁধে যাবে তখন সেটা আস্তে আস্তে উত্তর পশ্চিম দিকে এগোতে থাকবে। এর জেরে দক্ষিণবঙ্গে কিছুটা বৃষ্টি পেতে পারে। আজকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
এই মুহূর্তে ঘূর্ণাবর্তের জেরে উপকূলবর্তী জেলাগুলির দিকে আজকে কোথাও কোথাও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং বাঁকুড়া এই জেলাগুলির দিকে কোথাও কোথাও মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। কিছু কিছু এলাকায় ভারী বৃষ্টি, অধিকাংশ জায়গাতেই মাঝারি বৃষ্টির সম্ভাবনা আজকে রয়েছে।
কিছু
ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে মূলত বর্ধমান, আরামবাগ, চন্দ্রকোনা, কোতুলপুর, পান্ডুয়া, কালীঘাট, দশঘরা, জগৎবল্লভপুর, খানাকুল, ঘাটাল, মেমারি এই এলাকাগুলিতে দুপুরের পর থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে হাওড়া জেলার দিকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কলকাতা জেলার দিকে মাঝারি ধরনের অনেক জায়গাতেই বৃষ্টি হতে পারে। এদিকে নদিয়া জেলা, বীরভূম জেলা, মুর্শিদাবাদ জেলা এই তিনটে জেলায় অধিকাংশ জায়গায় প্রায় আশি শতাংশ জায়গাতে হালকা মাঝারি বৃষ্টি লক্ষ্য করা যাবে। অন্যদিকে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমানের অধিকাংশ জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পশ্চিম দিকে জেলা যেমন পুরুলিয়া জেলার দিকে হালকা মাঝারি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। অধিকাংশ জায়গাতেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
ছে
আগামীকাল উপকূলবর্তী জেলাগুলির দিকে কিছুটা মাঝারি থেকে ভারী বৃষ্টি কিছু কিছু এলাকায় হওয়ার সম্ভাবনা রয়েছে। সব জায়গাতেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেমন দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, কিছুটা হুগলি জেলাতে, এছাড়া পূর্ব মেদিনীপুর জেলার দিকে আগামীকাল কিছুটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
আ
তবে অন্যান্য জেলাগুলি যেমন ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, এছাড়া বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি অনেক এলাকায় হতে পারে।
ঝাড়
অন্যদিকে আজ শুক্রবার ছাব্বিশে জুলাই বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর জানিয়েছেন, মৌসুমি বায়ুর সক্রিয়তার কারণে এবং উত্তর বঙ্গোপসাগরে মৌসুমি বায়ু মাঝারি সক্রিয়তার কারণে আজ সারাদিনে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের অনেক জায়গাতে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের কোথাও কোথাও ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা রয়েছে। এক নাগাড়ে অনেকটা বৃষ্টির সম্ভাবনা নেই। বিক্ষিপ্তভাবে বৃষ্টি আজ সারাদিন যে কোনো সময় হতে পারে এবং কোথাও কোথাও মাঝারি ধরনের বৃষ্টি বেশিরভাগ জায়গাতে হওয়ার সম্ভাবনা রয়েছে। খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগে, এছাড়া সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় অল্প বিস্তর বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। সঙ্গে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারির সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। এছাড়া রংপুর, রাজশাহী, ঢাকা এবং ময়মনসিংহ বিভাগে দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি এই সপ্তাহ জুড়ে তাপমাত্রা বৃদ্ধি অব্যাহত রয়েছে। আজ পর্যন্ত দিন ও রাতে তাপমাত্রা বৃদ্ধি পেতে পারে বলে জানিয়েছেন আবহাওয়া অধিদপ্তর।
আগামী সপ্তাহে বৃষ্টিপাতের পরিমাণ বাড়তে পারে।
অন্যদিকে ব্যাপক বৃষ্টিতে বিপর্যস্ত মহারাষ্ট্রের একাধিক এলাকা। পুনের পরিস্থিতিও অত্যন্ত খারাপ, জনজীবন সম্পূর্ণভাবে ব্যাহত, বন্ধ রয়েছে স্কুল কলেজও, একাধিক রাস্তা জলমগ্ন। পরিস্থিতি এতটাই বিপর্যস্ত যে উদ্ধার কাজে নামলো সেনা। পুনের পিপরি এলাকায় জল ঢুকে গিয়েছে একাধিক আবাসনে, সেখানে থাকা আবাসিকদের উদ্ধারের জন্য নামানো হয়েছে নৌকা। প্রবল বৃষ্টিতে জলমগ্ন মুম্বাইয়ের থানে, সিওন এবং আন্ধেরি এলাকা। ব্যাপক যানজট রয়েছে মুম্বাইয়ের একাধিক রাস্তায়। পরিস্থিতি এতটাই খারাপ যে গতকাল একাধিক উড়ান বাতিল করে দিয়েছে এয়ার ইন্ডিয়া এক্সপ্রেস। জল জমার কারণে বন্ধ রয়েছে আন্ধেরির সাবওয়েও। বৃহন্মুম্বাই পৌরসভার তরফে জানানো হয়েছে, শহরে জলের যোগান দেয় যে দুটি হ্রদ মোদক সাগর ও বিহার, তার জলও বিপদসীমার উপরে চলে গিয়েছে। পুনেতে আপাতত মোতায়েন করা হয়েছে এনডিআরএফ এর তিনটে দল। আগামী আটচল্লিশ ঘন্টায় পুনের সমস্ত পর্যটন কেন্দ্র বন্ধ রাখা হয়েছে। চলতি মাসে এই নিয়ে দ্বিতীয়বার বৃষ্টির জেরে বিপর্যস্ত হলো মুম্বাই। বাণিজ্য নগরী কার্যত স্তব্ধ হয়ে গিয়েছে। দুশ্চিন্তা বাড়িয়ে আজ শুক্রবারও মুম্বাই সহ মহারাষ্ট্রের একাধিক এলাকায় ভারী বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে হাওয়া অফিস।